নমস্কার। ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, পরম আরাধ্যা শ্রী শ্রী মা সারদামণি এবং বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আপনার ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি Bhakter Darbar ইউটিউব চ্যানেলের প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীরিতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব আজকে নশো পঁয়ত্রিশ পাতা। আমরা জানি যে শ্যামপুকুর বাটিতে রয়েছেন ঠাকুর, এখন যারা রয়েছেন ঠাকুর রয়েছেন, ডাক্তারবাবু রয়েছেন, গিরিশ ঘোষ রয়েছেন, মাস্টারমশাই তো আছেনই। তো এবার হচ্ছে সাধুসঙ্গ ও ভোগবিলাস ত্যাগ। শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি সাধুসঙ্গ সর্বদাই দরকার, রোগ লেগেই আছে, সাধুরা যা বলেন সেইরূপ করতে হয়। শুধু শুনলে কি হবে, ঔষধ খেতে হবে, আবার আহারের কটকেনা করতে হবে, পথ্যের দরকার। ডাক্তার, পথ্যতেই সারে। শ্রীরামকৃষ্ণ, বৈদ্য তিন প্রকার, উত্তম বৈদ্য, মধ্যম বৈদ্য, অধম বৈদ্য। যে বৈদ্য এসে নাড়ি টিপে ঔষধ খেয়ে খেয়েও হে এই কথা বলে যায়, সে অধম বৈদ্য। রোগী খেলে কিনা এ খবর সে লয় না। আর যে বৈদ্য রোগীকে ঔষধ খেতে অনেক করে বুঝায়, মিষ্টি কথাতে বলে, ওহে ঔষধ না খেলে কেমন করে ভালো হবে, লক্ষ্মীটি খাও, আমি নিজে ঔষধ মেরে দিচ্ছি, খাও, সে মধ্যম বৈদ্য। আর যে বৈদ্য রোগী কোনো মতে খেলে না দেখে বুকে হাঁটু দিয়ে জোর করে ঔষধ খাইয়ে দেয়, সে হচ্ছে উত্তম ভক্ত বৈদ্য। ডাক্তার, আবার এমন ঔষধ আছে যাতে বুকে হাঁটু দিতে হয় না, যেমন হোমিওপ্যাথিক। শ্রীরামকৃষ্ণ, উত্তম বৈদ্য বুকে হাঁটু দিলে কোনো ভয় নাই।
বৈদ্যের মতো আচার্যও তিন প্রকার। যিনি ধর্ম উপদেশ দিয়ে শিষ্যদের আর কোনো খবর লন না, তিনি অধম আচার্য। যিনি শিষ্যদের মঙ্গলের জন্য তাদের বারবার বোঝান, তা যাতে উপদেশগুলি ধারণা করতে পারে, অনেক অনুনয় বিনয় করেন, ভালোবাসা দেখেন দেখান, তিনি মধ্যম আচার্য। আর যখন শিষ্যেরা কোনো মতে শুনছে না দেখে কোনো আচার্য জোর পর্যন্ত করেন, তাকে বলি উত্তম আচার্য। স্ত্রীলোক ও সন্ন্যাসী, সন্ন্যাসীর কঠিন নিয়ম। ডাক্তারের প্রতি সন্ন্যাসীর পক্ষে কামিনী কাঞ্চন ত্যাগ। স্ত্রীলোকের পট পর্যন্ত সন্ন্যাসী দেখবে না। স্ত্রীলোক কিরূপ স্ত্রীলোক কিরূপ জানো? যেমন আচার তেঁতুল, মনে করলে মুখে জল সরে, আচার তেঁতুল সম্মুখে আনতে হয় না। কিন্তু একথা আপনাদের পক্ষে নয়, এ সন্ন্যাসীর পক্ষে। আপনারা যতদূর পারো স্ত্রীলোকের সঙ্গে অনাসক্ত হয়ে থাকবে। মাঝে মাঝে নির্জনে গিয়ে ঈশ্বর চিন্তা করবে, সেখানে যেন ওরা কেউ না থাকে। ঈশ্বরেতে বিশ্বাস ভক্তি এলে অনেকটা অনাসক্ত হয়ে থাকতে পারবে। দুই একটি ছেলে হলে স্ত্রী পুরুষ দুইজনে ভাই বোনের মতো থাকবে, আর ঈশ্বরকে সর্বদা প্রার্থনা করবে যাতে ইন্দ্রিয় সুখেতে মন না যায়, ছেলেপুলে আর না হয়। গিরিশ সহাস্যে ডাক্তারের প্রতি, আপনি এখানে তিন চার ঘন্টা রয়েছেন, কই রোগীদের চিকিৎসা চিকিৎসা করতে যাবেন না? ডাক্তারবাবুকে বলছেন, তিনি তখন মোহিত হয়ে শুধু ঠাকুরের কথাই শোনেন, সে চিকিৎসা টিকিৎসা ভুলে গেছেন। তাই গিরিশবাবু বলছেন হাসতে হাসতেই যে আপনি এখানে তিন চার ঘন্টা রয়েছেন, কই রোগীদের চিকিৎসা করতে যাবেন না? ডাক্তার, আর ডাক্তারই আর রোগী, যে পরমহংস হয়েছে আমার সব গেল। সকলের হাস্য। যে পরমহংসের পাল্লায় পড়েছে তার সব ডাক্তারি ডাক্তারি চৌপাট হয়ে গেছে। কিন্তু মোহিত হওয়ার মতো জিনিস না, স্বয়ং ঈশ্বরের সঙ্গলাভ। তিনি স্বীকার করুন আর নাই করুন, ঈশ্বর যে স্বয়ং এসেছেন সে তো ঈশ্বর তো তাকে তার কার্যপ্রণালীর দ্বারা বুঝিয়ে ফেলছেন। তো সেই বলছেন যে আর ডাক্তার আর রোগী, যে পরমহংস হয়েছে, অর্থাৎ যেরকম পরমহংসের পাল্লায় পড়েছি আমার সব গেল। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ, দেখো কর্মনাশা বলে একটি নদী আছে, সে নদীতে ডুব দেওয়া এক মহাবিপদ, কর্মনাশ হয়ে যায়, সে ব্যক্তি আর কোনো কর্ম করতে পারে না। ডাক্তারের ও সকলের হাস্য হচ্ছে কর্মনাশা নদীতে এসে পড়েছেন ডাক্তারবাবু, এখন তার আর কর্ম কর্মনাশ হয়ে গেছে, আর কাজ করার কোনো উপায় নেই, বেরোবার কোনো উপায় নেই।
ডাক্তার, মাস্টার, গিরিশ ও অন্যান্য ভক্তদের প্রতি, দেখো আমি তোমাদেরই রইলুম, ব্যারামের জন্য যদি মনে করো তাহলে নয়, তবে আপনার লোক বলে যদি মনে করো তাহলে আমি তোমাদের। কি সুন্দর কথা বললেন যে আমি তোমাদেরই, তোমাদেরই একজন, তোমাদের মতোই একজন ঠাকুরের ভক্ত। আমাকে যদি ডাক্তারবাবু হিসেবে ভাবো তাহলে কিন্তু আমি নেই এর মধ্যে, তোমাদের মতো যদি ভাবো তাহলে আমি আছি। সেজন্য সুন্দর বললেন কথাটা, দেখো আমি তোমাদেরই রইলুম, মানে তোমাদের মতোই, তোমরা যেমন আমি ঠিক সেই রকমই, ডাক্তার নই। ব্যায়ামের জন্য যদি মনে করো তাহলে নয়, যদি মনে করো ঠাকুরের ব্যায়াম দেখতে আসতে হবে, ব্যায়ামের জন্য ঠাকুর রয়ে গেছেন, এই ডাক্তারবাবু রয়েছেন, তার জন্য নয়, তবে আপনার লোক বলে যদি মনে করো তাহলে আমি তোমাদের। শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি, একটি আছে অহৈতুকী ভক্তি, এটি যদি হয় তাহলে খুব ভালো। এই অহৈতুকী, কোনো হেতু ছাড়াই যে ভালোবাসা, কোনো হেতু ছাড়াই যে ভক্তি ভক্তি করা, তোমার কাছে আমি কিছুই চাই না, প্রত্যাশা কিছু নেই আমার, প্রতিদানে কিছু চাই না, তো শুধু তোমার প্রতি শুদ্ধা ভক্তি চাই আমার। এই যে বলছেন একটি আছে অহৈতুকী ভক্তি, কোনো হেতুবিহীন ভক্তি, এটি যদি হয় তাহলে খুব ভালো। প্রহ্লাদের অহৈতুকী ভক্তি ছিল, সেরূপ ভক্তি হলে ভক্ত বলে হে সেরূপ ভক্ত বলে হে ঈশ্বর, আমি ধন মান দেহসুখ এসব কিছুই চাই না, এই করো যেন তোমার পাদপদ্মে আমার শুদ্ধা ভক্তি হয়। ডাক্তার, হ্যাঁ, কালীতলায় লোকে প্রণাম করে থাকে দেখেছি, ভিতরে কেবল কামনা আর চাকরি করে দাও, আমার রোগ ভালো করে দাও, এই সব। শ্রীরামকৃষ্ণের প্রতি, যে অসুখ তোমার হয়েছে লোকেদের সঙ্গে কথা কওয়া হবে না, তবে আমি যখন আসব কেবল আমার সঙ্গে কথা কইবে। সকলের হাস্য। বলে যে গলা গলার ক্যান্সার, তো সে যত কথা না বলা যায় ততই ভালো। তো সেই জন্য বলছেন যে যে অসুখ তোমার হয়েছে লোকেদের সঙ্গে কথা কওয়া হবে না, কথা বলতে পারবে না, কারোর সঙ্গে কথা বলবে না, শুধু কখন বলবে, তবে আমি যখন আসব কেবল আমার সঙ্গে কথা কইবে, আমি তোমার মুখনিসৃত এইসব অমৃত কথা শুনবো। বলছে আমি যখন আসবো তখন শুধু কথা কইবে, সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ, এই অসুখটা ভালো করে দাও, তার নানু নাম গুণগান করতে পাই না। ডাক্তার, ধ্যান করলেই হলো। শ্রীরামকৃষ্ণ, সে কি কথা, আমি একঘেয়ে কেন হব? আমি পাঁচ রকম করে মাছ খাই, কখনো ঝোলে, কখনো ঝালে অম্বলে, কখনো বা ভাজায়। আমি কখনো পূজা, কখনো জপ, কখনো বা ধ্যান, কখনো বা তার নাম গুণগান করি, কখনো তার নাম না করে তার নাম করে নাচি। ডাক্তার, আমিও একঘেয়ে নই।
অবতার না মিলে কি না মানিলে কি দোষ আছে? শ্রীরামকৃষ্ণ, তোমার ছেলে অমৃত অবতার মানে না, তাতে দোষ কি? ঈশ্বরকে নিরাকার বলে বিশ্বাস থাকলেও তাকে পাওয়া যায়, আবার সাকার বলে বিশ্বাস থাকলেও তাকে পাওয়া যায়। তাতে বিশ্বাস থাকা আর শরণাগত হওয়া, এই দুটি দরকার। মানুষ তো অজ্ঞান, ভুল হতেই পারে। কিসের ঘটিতে কি একশের ঘটিতে কি চারশের দুধ ধরে? তবে যে পথেই থাকো ব্যাকুল হয়ে তাকে ডাকা চাই। তিনি তো অন্তর্যামী, সে আন্তরিক ডাক শুনবেনই শুনবেন। ব্যাকুল হয়ে সাকারবাদীর পথেই যাও আর নিরাকারবাদীর পথেই যাও, তাকেই পাবে। যে পথেই যাবে তাকেই পাবে। পথটা আলাদা, সাকার ভাবে গেলে সাকার, ঈশ্বর রূপ কল্পনা করলে, আবার নিরাকার ব্রহ্মের উপাসনা করলে নিরাকার, যাবে সেই একই জায়গায়। মিছরির রুটি সিধে করেই খাও আর আর করেই খাও, মিষ্ট লাগবে। তোমার ছেলে অমৃতটি বেশ। ডাক্তার, সে তোমার চেলা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে ডাক্তার, আমার কোনো শালা চেলা নেই, আমিই সকলের চেলা। সকলেই ঈশ্বরের ছেলে, সকলেই ঈশ্বরের দাস। আমিও ঈশ্বরের ছেলে, আমিও ঈশ্বরের দাস, আমার কোনো চেলা টেলা নেই। ঠাকুর বলছেন, গিরিশবাবু বলছেন যে ও তোমার চেলা, কারণ ঠাকুর গিরিশবাবুর ছেলেকে খুব ভালোবাসে, এই ডাক্তারবাবুর ছেলেকে খুব ভালোবাসে ঠাকুর। তাই ঠাকুর ডাক্তারবাবু বলছেন যে সে তোমার চেলা। ঠাকুর বলছেন আমার কোনো চেলা টেলা নেই, সবাই ঈশ্বরের দাস, সবাই ঈশ্বরের সন্তান, সবাই ঈশ্বরের দাস। চাঁদ মামা সকলেরই মামা, সভাস্থ সকলের আনন্দ ও হাস্য। চাঁদ মামা যেমন বড় লোকেরও মামা, গরিবেরও মামা, আবার চণ্ডালেরও মামা, আবার ব্রাহ্মণেরও মামা, সকলেরই সে মামা। চাঁদ মামা সকলের মামা। এরপর আমরা যাচ্ছি নবম পরিচ্ছেদে। শ্যামপুকুর বাটিতে ডাক্তার সরকার, নরেন্দ্র, শশী, শরৎ, মাস্টার, গিরিশ প্রভৃতি ভক্ত সঙ্গে। এই যে চাঁদ মামা সকলের মামা, এখানে সেই দিনে ইয়ে শেষ হয়েছে। এরপরের দিন আবার পরের কথা হচ্ছে পূর্ব কথা। উন্মাবদা উন্মাব উন্মাদাবস্থায় কুঠির পেছনে যেন গায়ে হোমাগ্নি জ্বলন, পণ্ডিত পদ্মলোচনের বিশ্বাস ও তাহার মৃত্যু। ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্যামপুকুর বাটিতে চিকিৎসার্থ ভক্ত সঙ্গে বাস করিতেছেন। আজ কোজাগর পূর্ণিমা, শুক্রবার, আটই কার্তিক বারোশো বিরানব্বই, তেইশে অক্টোবর আঠারোশো পঁচাশি, বেলা দশটা। ঠাকুর মাস্টারের সহিত কথা কহিতেছেন।
মাস্টার তাহার পায়ে মোজায় মোজা পরাইয়া দিতেছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কমফোর্টারটা কেটে পায়ে পড়লে হয় না, বেশ গরম। মাস্টার হাসিতেছেন। গতকল্য বৃহস্পতিবার রাত্রে ডাক্তার সরকারের সহিত অনেক কথা হইয়া গিয়াছে। ঠাকুর সে সকল কথা উল্লেখ করিয়া মাস্টারকে হাসিতে হাসিতে বলিতেছেন, কাল কেমন তুহু তুহু বললুম। ঠাকুর কাল বলিয়াছিল, জীবেরা ত্রিতাপে জ্বলছে, তবু বলে বেশ আছি। ব্যাকা কাটা দিয়ে হাত কেটে যাচ্ছে, দরদর করে রক্ত পড়ছে, তবু বলে আমার হাতে কিছু হয় নাই। জ্ঞানাগ্নি দিয়ে এই কাটা তো পোড়াতে হবে। ছোট নরেন এই কথা স্মরণ করিয়া বলিতেছেন, কালকের বাঁকা কাটার কথাটি বেশ, জ্ঞানাগ্নিতে জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দেওয়া। শ্রীরামকৃষ্ণ, আমার সাক্ষাৎ ওইসব অবস্থা হতো। কুঠির পেছন দিয়ে যেতে যেতে গায়ে যেন হোমাগ্নি জ্বলে গেল। পদ্মলোচন বলেছিল, তোমার অবস্থা সভা করে লোকদের বলবো। তারপর কিন্তু তার মৃত্যু হল। বেলা এগারোটার সময় ঠাকুরের সংবাদ লইয়া ডাক্তার সরকারের বাটিতে মণি আসিয়াছেন। ডাক্তার ঠাকুরের সংবাদ লইয়া তাহারই বিষয়ে কথাবার্তা কহিতেছেন, তাহার কথা শুনিতে ঔৎসুক্য প্রকাশ করিতেছেন। ডাক্তার সহাস্যে, আমি কাল কেমন বললাম, তুহু তুহু বলতে গেলে তেমনি ধুনুরির হাতে পড়তে হয়। মণি, আজ্ঞা হা, তেমন গুরুর হাতে না পড়লে অহংকার যায় না। কাল ভক্তির কথা কেমন বললেন, ভক্তি মেয়ে মানুষ, অন্তঃপুর পর্যন্ত যেতে পারে। ডাক্তার, হ্যাঁ, ওটি বেশ কথা, কিন্তু তা বলে জ্ঞান তো আর ছেড়ে দেওয়া যায় না। মণি, পরমহংসদেব তা তো বলেন না, তিনি জ্ঞান ভক্তি দুই লন, নিরাকার সাকার। তিনি বলেন, ভক্তিহিমে জলের খানিকটা বরফ হলো, আবার জ্ঞান সূর্য উদয় হলে বরফ গলে গেল। অর্থাৎ ভক্তিযোগে সাগার আর জ্ঞানযোগে নিরাকার। আর দেখেছেন, ঈশ্বরকে এত কাছে দেখছেন যে তার সঙ্গে সর্বদা কথা করছেন, ছোট ছেলেটির মতো বলছেন, মা বড় লাগছে। আর কি অবজারভেশন, দর্শন। মিউজিয়ামে, জাদুঘরের কথা বলছেন, মিউজিয়ামে ফসিল, জানোয়ার পাথর ফসিল হয়ে গেছে দেখেছিলেন, অমনি সাধু সঙ্গের উপমা হয়ে গেল। পাথরের কাছে থেকে থেকে পাথর হয়ে গেছে, তেমনি সাধুর কাছে থাকতে থাকতে সাধু হয়ে যায়। সুন্দর বলছেন যে জাদুঘরে ফসিল দেখে ফসিল হয়ে গেছে দেখেছিলেন, কারা? জানোয়ারগুলো ফসিল হয়ে গেছে। সে বলছেন যে অমনি সাধু সঙ্গের উপমা হয়ে গেল, যে যেমন পাথর ওই ওই জানোয়ারের দেহ পাথরের সঙ্গে থেকে থেকে ফসিল হয়ে গেছে, ঠিক তেমনিভাবে পাথরের তাকে থেকে হয়ে গেছে, তেমনি সাধুর কাছে থাকতে থাকতে সাধু হয়ে যায়। ডাক্তার, ঈশানবাবু কাল অবতার অবতার করছিলেন, অবতার আবার কি? মানুষকে ঈশ্বর বলো বলা। মণি, ওদের যা যা বিশ্বাস তা আর ইন্টারফেয়ার করে কি হবে? ডাক্তার, হ্যাঁ, কাজ কি? মণি, আর ও কথাটিতে কেমন হাসিয়েছেন। একজন দেখে গেল একটা বাড়ি পড়ে গেছে, কিন্তু খবরের কাগজে ওঠে লেখা নাই, অতএব ও বিশ্বাস করা যাবে না। খবরের কাগজে লেখেনি, তাই বিশ্বাস করা যাবে না। ডাক্তার চুপ করিয়া আছেন, কেননা ঠাকুর বলিয়াছিলেন তোমার সায়েন্সে অবতারের কথা নাই, অতএব অবতার নাই। বেলা দ্বিপ্রহর হইল। ডাক্তার মণিকে লইয়া গাড়িতে উঠিলেন। অন্যান্য রোগী দেখিয়া অবশেষে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দেখিতে যাইবেন। এই অন্যান্য রোগীদের বাড়িতে কল আছে, তো সেসব দেখে তিনি ঠাকুরকে দেখতে যাবেন, তাই সঙ্গে মণি যাচ্ছেন। ডাক্তার সেদিন গিরিশের নিমন্ত্রণে বুদ্ধলীলা অভিনয় দেখিতে গিয়াছিলেন। তিনি গাড়িতে বসিয়া মণিকে বলিতেছেন, বুদ্ধকে দয়ার অবতার বললে ভালো হতো, বিষ্ণুর অবতার কেন বললে? ডাক্তার মণিকে হেদুয়ার চৌমাথায় নামাইয়া দিলেন। বলছেন ডাক্তার সেদিন গিরিশের নিমন্ত্রণে বুদ্ধলীলা অভিনয় দেখতে গিয়েছিলেন, তো বলেছিলেন যে তিনি গাড়িতে বসিয়া মণিকে বলিতেছেন, বুদ্ধকে দয়ার অবতার বললে ভালো হতো, বিষ্ণুর অবতার না বলে। এই বলে ডাক্তার মণিকে হেদুয়ার চৌমাথায় নামাইয়া দিলেন। আজকে গিয়ে প্রসঙ্গ প্রসঙ্গগুলো হলো, এই ঠাকুর মানে ডাক্তারের কাছে যখন গেছেন উনি, সেখানে তখন আর ঠাকুর নেই, কিন্তু ঠাকুরের কথাগুলো যে এখানে আমাদের সাধারণত ঠাকুরের সঙ্গে কী কথোপকথন হচ্ছে, ঠাকুর কাকে কি বলছেন সেগুলোই মাস্টারমশাই লিপিবদ্ধ করছেন। কিন্তু এখানে যেহেতু ঠাকুরের কথাগুলো প্রসঙ্গ আলোচনা হয়েছে, তাই এখানে কেন্দ্রিত হয়ে রয়েছেন গিরিশ এই ডাক্তারবাবু এবং মাস্টারমশাই। সেই জন্যে ঠাকুর প্রসঙ্গে যেহেতু কথা হয়েছে এবং ঠাকুর কি বলেছিলেন না বলেছেন তার একটা জাবর কাটা হলো আর কি, সেই জন্যে এই কথাগুলো এইখানে মাস্টারমশাই লিপিবদ্ধ করেছেন। আজকের মতো আমরা এখানেই রাখছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।